গ্রাম বাংলার পরিবেশ আসলেই দেখার মতো। চারিদিকে পাখিদের কিচিরমিচির ডাক, ফসলি জমিতে পশু পাখির আনাগোনা, সবুজে ঘেরা গ্রামীণ প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। ভালো লাগে সবুজে ঘেরা প্রকৃতির বিশুদ্ধ বাতাস, গ্রামের আঁকা বাঁকা মিঠু পথে হেঁটে হেঁটে এই প্রকৃতির দৃশ্য উপভোগ করার মতো আনন্দদায়ক আর কি হতে পারে এই পৃথিবীতে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য যে মায়াবী মায়া, তা কখনোই সোশ্যাল মিডিয়া বা অন্য কোথাও থেকে দেখে পরিপূর্ণভাবে অনুভব করা যায় না। তাই শহরের মলিনতা ছেড়ে গ্রামের স্নিগ্ধতাই মানুষকে টানে চিরকাল গ্রামের দিকে। আমিও তার ব্যতিক্রমী নই, প্রতি ঋতুতেই ছুটে যাই এই গ্রাম থেকে ওই গ্রামে, আর মিশে যাই প্রতিটি গ্রামের প্রকৃতির নীরবতায়। আসলে প্রতিটি গ্রামেরই কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, সে তার নিজস্ব স্নিগ্ধতায় মানুষকে আচ্ছন্ন করে রাখে। তাই বলি, যদি হাতে সময় পান মাঝে মধ্যে গ্রামে ঘুরে আসবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে অনেকটা।